তোমায় নিয়ে স্বপ্ন আজ ওঠে জেগে, তোমায় ঘিরে ফিউচার রেডি হবে। চারিদিকে ঝড় উঠলেও নেই ভয়, কৈশোরের বাধা ভেঙে আনো জয়। চিৎকার করে ওঠে লক্ষ লক্ষ কণ্ঠ, ভেঙেছে আজ ছদ্মবেশ, উঠছে জেগে নতুন এক দেশ। ভেঙেছে আজ ছদ্মবেশ, উঠছে জেগে নতুন এক দেশ। ইচ্ছে ডানা মেলতে হলে স্বপ্ন দেখো দু চোখ ভরে। ইচ্ছে ডানা মেলতে হলে স্বপ্ন দেখো দু চোখ ভরে। চাইলেই সব উড়ে কাছে আসে, এক দৌড়ে আকাশ ছোঁয়া যাবে। যেখানেই থাকো যেমন করে, এখনই সময় বোঝাও নিজেকে, সময় এখনই পুরোটা প্রকাশে।
চাচা, চরিত্র এমন এক জিনিস যা সবার থাকতে হয়, শুধু এই কারণে নয়, এই জিনিস না থাকলে এমন বদনাম হয় যে মুখ দেখানো দায়।
কি বলতে চাও তুমি? তোমার এত বড় সাহস?
কলি নাকি নয়নের লাগে বাড়ি থেকে পালাই যেতে চায়।
কি কস, এই বয়সে পালাই কই যাইব?
আমিও তো অবাক।
চল তোদের বাড়ির দিকে যাই।
আমার মায়ের বিয়া হয় অল্প বয়সে, বড় বোন জন্মের পর পর মারা যায়। এর পরের বছর আমি হই। এবার আমি বাঁচলে আমার মা বাঁচে নাই। ডাক্তার বাবারে বলছে অল্প বয়সে বিয়ে আর এই বাচ্চা হওয়ার জন্য আমার মায়ের মৃত্যু হয়েছে।
আমার মেয়ে হয়ে আজকে যা করলো স্যার, ও যখন যা চাইছে তখন তাই দিছি, কোনো কিছুর কমতি রাখি নাই স্যার। ও কি বোঝে ওরা আমি কত ভালোবাসি? ও বোঝে?
আচ্ছা আচ্ছা, আপনি শান্ত হন।
তুই আজকে যে আকামটা করছস, এরপর তোরা যদি আমি শাস্তি না দেই, তুই তো ফিতা কৃমির মতো বাড়তেই থাকবি।
আমার তো শাস্তি দিবি। চার্জার।
আমি দেখুম ওই মাঠে কিভাবে ফুটবল খেলা হয়। অনেক লাখ কইছস না?
আপনার যা ইচ্ছা আপনি করেন, আমিও দেখাবো।
আচ্ছা, এইভাবে ওনাকে খেপাচ্ছিলা কেন? এসব বলছিলা কেন তোমরা?
তানজিলা আপার চার্জার ভাই আমাকে চকলেট দিয়ে আমাদের ওনাকে খাপড়াতে বলেছে।
তানজিলার কথা বলেছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, এরকম করবো না।
যাও।
হ্যাঁ বুঝলাম না, চার্জার এরকম করতে বললে সেটা চার্জারের জন্য ঠিক আছে, কিন্তু তানজিলা এরকম করতে বলবে কেন?
এইরকম হুম, কিন্তু আমি না শুনছিলাম চার্জারও ভালো হয়ে গেছে।
চার্জার কি হয়েছে সেটা তো আমি জানি না, কিন্তু তানজিলা এরকম করতে বলছে ব্যাপারটা মানতে পারতেছি না।
আমিও বুঝতেছি না। আচ্ছা চলেন যাই, পরে এটা নিয়ে কথা বলবো না আবার।
একে একে সবাই যাও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। তানজিলা, তানজিলা, কি হলো, দাঁড়িয়ে আছো কেন তুমি?
স্যার, আপনার সাথে একটু কথা ছিল,
হ্যাঁ বলো।
গোপন কথা।
এক মিনিট, এই তোমরা কন্টিনিউ করো, তুমি যাও যাও। বলো।
স্যার, আমাদের মাঠটা বেদখল হয়ে যাবে।
মাঠ বেদখল হয়ে যাবে মানে? কি বলছো,
স্যার, আমি গোপনে একজনের কাছে নিশ্চিত হয়েছি।
কি বলছো এসব, কে বললো? আচ্ছা ঠিক আছে, ভয় নেই, এটা নিয়ে এখন দুশ্চিন্তা না করলেও চলবে। মাঠ বেদখলের কোনো সুযোগ নেই। আর এটা নিয়ে এখন না ভেবে সামনে ম্যাচ, তুমি বরং খেলার দিকে একটু মনোযোগ দাও। ওকে?
এই মিয়া, এক কাপ চা দাও, দুধ চিনি বেশি করে।
আসসালামু আলাইকুম ফকর ভাই, আছেন কেমন? শরীর মন ভালো তো?
এই সমস্ত চোর চোরটার সাথে কথা কই না।
আমি না হয় চোরচুট্টা খারাপ বদলোক, হ্যাঁ আপনি একেবারে সাধু, তাই না ফক্কর ভাই? থকু ফক্কর চাচা, শোনেন আমি আপনার একটা কথা কই, মনোযোগ দিয়ে শুনবেন। চরিত্র এমন একটা জিনিস যা সবার থাকতে হয়, শুধু এই কারণে ন।
ধর মিয়া, ফাউল জানি দরকার। এই সমস্ত চোর চোরটা দোকানের মধ্যে জায়গা দাও, ভদ্রলোক আসা তো এখন বন্ধ হয়ে যাবে। তোমার চা তুমি খাও।
মনে হয় গরম তেলে পাঁচফোড়ন পড়ছে।
হয়ে গেছে, বাদ দেয় সব। হ্যাঁ, খালি একটা জিনিস স্মরণে রাখবা, সেটা হইতেছে এই ফক্কুরা খারাপ, খুব খারাপ। হ্যাঁ। এই চা দাও, দুধ চিনি বেশি দিয়া। আচ্ছা কাম করো, ওই ফক্করের চাটা আমারে দাও।
কলি, হ্যাঁ কলি, হ্যাঁ কলি। কি হলো, এত দেরি করলো কে? জানে কে আহো।
আমি তোমার বিয়ে করতে পারবো না।
কেন, তুমি এটা কি কইলা? এত কিছু হয়ে গেল, তুমি এখন বিয়ে করতে পারবে না?
আমি তোমারই বিয়ে করব, কিন্তু এখন না।
মানে কি?
তুমি বুঝতেছো না, আমাদের এখন বিয়ের বয়স হয় নাই। আর এখন বিয়ে করলে আমার পড়াশোনা বন্ধ হয়ে যাবে। আর শুধু পড়াশোনা কেন, আমাদের শরীরেরও ক্ষতি হইব, কারণ আমরা এখনো বড় হই নাই। আর এই বয়সে বিয়ে করা খারাপ বললেই তো সরকার এটা বেআইনি করছে। আর বেআইনি কোনো কাজের মাধ্যমে আমি আমার জীবন শুরু করতে পারবো না। তাছাড়া
তাছাড়া কি?
তাছাড়া যারা আমার এত বড় করছে তাদের আমি ছোট করতে পারি না। আমার মা আমার জ্বর হইলে এখনো সারা রাত জেগে থাকে। আমি যদি এবার পালাই যাই সে যা কষ্ট পাবে। আমার বাবা অনেক রাগী, কিন্তু কখনো আমার গায়ে হাত তুলে নেই। নিজে না খায় আমার জন্য বড় মাছের টুকরা রেখে দেয়, আমি খাবো বইলা। সেই বাবা গতদিন আমার জন্য চোখের পানি ফেলাইছে। আমি সেদিন বুঝছি আমার বাবা আমার কতটা ভালোবাসে। এই বাবার আমি সবার সামনে কেমনে ছোট করব?
আচ্ছা যাই হোক, তুমি মন খারাপ করো না, যা হওয়ার তা হইবই।
আমি তোমারই বিয়া করুম নয়ন, কিন্তু নিজের পায়ে দাঁড়াবার পর।
আচ্ছা আমি তাহলে যাই, ভালো থেকো।
আমি বুঝতে পারিনি ম্যাডাম। রত্না দু একবার বোঝাবার চেষ্টা করছিল, কিন্তু আমি মনে করছিলাম ওর বোঝার ভুল। উল্টা আমি ওরে রাগ করে বসায় রাখছি।
মানুষের তো কুৎসিত কিভাবে হয় আমার না মাথাতেই আসে না। তানজিলা যেভাবে বিষয়টা দেখেছে, মানে ও না থাকলে রত্নার যে কি হতো কে জানে। আমি তো শুনে অবাক। মানে তানজিলার যতই প্রশংসা করি না কেন কম করা হয়ে যায়।
ম্যাডাম আপনি আমার লজ্জা দিতেছেন, আমি শুধু আমার বন্ধুর জন্য করছি।
না না, বন্ধুর জন্য তো করবেই, তারপরও তুমি এই বাজে লোককে এত ভদ্রভাবে তার ভুলটা বুঝিয়ে দিয়েছো। আমি হলে কখনোই আমার মাথাতে এটা আসতো না। আর আপনারা কিন্তু অবশ্যই একটা ব্যবস্থা নেবেন।
কি ব্যবস্থা নিব? আমরা তো গরিব মানুষ, পরে তো আমার মেয়েরই ক্ষতি হইব।
ওর কেন ক্ষতি হবে? বরং যে খারাপ লোক সে এই কাজটা করার আর সুযোগ পাবে না। আপনারা অবশ্যই নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটিতে একটা অভিযোগ করবেন, অথবা আপনারা ফোনও করতে পারেন এক শূন্য নয় এই নাম্বারে ফোন করে অভিযোগ করবেন।
এই চুলটা কেটে দে।
আপনার চুল কাটুম না।
কেন কাটুম না মানে? এই আমি তোমার টাকা দিব না?
যাদের চরিত্র ঠিক নাই তাদের চুল কাটুম না। আগে চরিত্র ঠিক করে আসেন, তারপর কাটুম।
এই কি কইলা তুমি? হ্যাঁ, এই নাপিত নাপিতের মতো থাকবা। এই তোমার চুল কাটতে গেছি, চুল কাটবা, টাকা দিব আমি, তাহলে চুল কাটবো টাকা।
দেখেন দেখেন, চিল্লাচিল্লি করবেন না। আমি নাপিত হইতে পারি কিন্তু দুশ্চরিত্র না। যান, আগে চরিত্র ঠিক করে আসেন।
এই তুমি তুমি কিন্তু বেশি কথা কইতেছো। এই নাপিত নাপিত নাপিতের মতো থাকবা।
এত চেল্লা চেল্লি কে লাগে?
আমি চুল কাটতে এসেছি, কয় আমার চুল কাটবো না। কিরকম বেদবের বেদব, হ্যাঁ কয় আমার চুল কাটবো না।
বলছে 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 যার চরিত্র ভালো না আমরা তার কোনো সার্ভিস দেই না, বুঝছেন?
শোনেন, সবাই মিলে যেটা বলছে এখন থেকে সেটাই হবে। কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দিব না, কি ঠিক কিনা বলেন?
না, আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দেবো না।
কোনো অন্যায়কে প্রশ্রয় দিব না আমরা।
ঢাকা খেলতে যাবি যাবি যাবি। আর দুই দিন পর আমাগো ম্যাচ, এই ম্যাচ জিতলেই যাবো আমরা ঢাকা। ভাবতেই কি আনন্দ লাগতেছে।
কিসে
আগে জিতো, তারপরে স্বপ্ন দেখো।
বাবলি তো সবকিছুতেই বাড়াবাড়ি।
বাড়াবাড়ি না, বিখ্যাত মনীষী বলেছেন স্বপ্ন না দেখলে মানুষ আগাতে পারে না।
বিখ্যাত মনীষী, দেখি আমারে ধর তো, লুবনা ধর।
এই মেয়েটার খালি দৌড় আর দৌড়।
সব সময় দৌড়। চল। হাত ভাঙছে নাকি? সামনে আমাকে প্রথম ম্যাচ।
ওস্তাদ চলে চল। কি ব্যাপার এরকম সুপারসনিক গতিতে কোন জায়গা থেকে আপনাদের?
শোনো, অবস্থা তো গুরুতর। টিমের যে ক্যাপ্টেন সে হাত ভাঙ্গা হাসপাতাল।
কি কন?
হুম
জি ওস্তাদ, ঘটনা সত্য, আমি নিজের চোখে ভেরিফাই করে আইছি।
শোনো, আমি প্রথম থেকে কইতেছিলাম যে দবির তালুকদারের সাথে লাগা ঠিক হবে না তোমার। তুমি তো আমার কথা শুনলা না। এখন দেখো অবস্থা। তোমার ওই বাঁশ ডলা খাওয়ানোর ডরে আমি তাদের সাথে মেশা কাজকর্ম সব বন্ধ করে দিছি। কিন্তু দবির তালুকদার তো থাইমা থাকে নাই, সে তার খেলা চালাই গেছে এবং চালাইতেছে, তা আবার অফেন্সিভ খেলা।
কিন্তু এই ঘটনার লগে দবির তালুকদারের কি সম্পর্ক?
তা আমি কেমনে কমু? আমি চোর মানুষ, তার উপরে বয়স হয়ে গেছে। আমি এখন যা শুনি তা ঠিক শুনি না ভুল শুনি তাই তো ঠাউর করবার পারি না। আমি আসছিলাম ওই যে কি তাজ কি তান তা
আরে তানজিলা।
হ্যাঁ হ্যাঁ রাগাও কি জন্য তানজিলা, হ্যাঁ ওই তানজিলার সংবাদটা দেওয়ার জন্য। তা যদি তোমার কাছে আগে এটা সাপ্লাই হয়ে গেছে খবর, আমার তো আর দরকার নাই এখানে, আমি যাই।
ওস্তাদ, সত্যি কি আসলে এই কাজে দবির বসের হাত আছে?
এই হাত আছে না পা আছে সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হইতেছে দবির তালুকদার কি, সে বিরাট ক্ষমতাবান, তার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, তোমাদেরকে সাবধান থাকতে হবে। আমি কি বুঝাইতে পারছি বিষয়টা? আরে তোমরাই তো বলো তার যে ক্ষমতা তা ওই গুগলেরও ধারণা নাই।
বহুত বক বক করছেন, এবার দুই চোখ যেদিকে যায় সেন্ড হয়ে যান।
আচ্ছা, আপনারা চলে গেছিলেন, আবার রিটার্ন টিকিট মারলেন কেন?
রিটার্ন টিকিট মারলাম বিবেকের তাড়নায়, মানে মানে এখানে দাঁড়ায় থাকতে থাকতে আমার হাত নিষ্পিস করতেছিল, কি করি কি করি। তো ওই চার্জারের ক্যাশ বাক্স আমি এর মধ্যে সাপ সব নিয়ে নিছি, মানে আমার পকেটে সাপ্লাই হয়ে গেছে। তো যাই হোক, যাই আবার মনে হলো কি যে সে তো ভালো হয়ে গেছে, ভালো মানুষের জিনিস তো আমি চুরি করি না। আমার বিবেকের ভিতরে মানে একটা কেমন জানি মানে খামচি মারলো, এই জন্য আবার ওই টাকাটা ফেরত দেওয়ার জন্য।
আর এত বড় সাহস আপনি আমার ক্যাশ বাক্সে হাত দেন?
এই পকেটে হাত আমি যেই দিছি, আমি তো বুঝছি যে মানে জিনিসটা ঠিক হয় নাই। দাঁড়া দাঁড়া, এত তুমি টানো তোমার টাকা।
হ্যাঁ, তুই ফেল ফেল করে তাকায় আছিস কে?
আব্বা, ফুটবল দলের খেলোয়াড়, ভালো খেলোয়াড়টা আছে না, ওই মায়াটা তো হাত ভেঙে ফেলাইছে আব্বা।
বস কি, তো জব্বর সুখবর। আচ্ছা, কেমনে হাত ভাঙছে জানোস কিছু?
না তো আব্বা, আমরা তো কিচ্ছু জানি না আব্বা, আমরা তো ভাজা মাছ তো উল্টা খাইতে পারি না আব্বা।